জীবন অস্থির। শোক, দুঃখ ও ক্ষতি আমাদের সবার জীবনের অংশ। কিন্তু বোঝাপড়া ও সচেতনতার মাধ্যমে সবচেয়ে গভীর বেদনা পর্যন্ত শান্তি পাওয়া সম্ভব। আজ বোধি স্টোরিজে আমরা শোনাচ্ছি পটাচারার গল্প, যিনি অমিত শোকের মুখোমুখি হয়ে বুদ্ধের শিক্ষার মাধ্যমে মুক্তির পথ খুঁজে পান। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি মনে হয় এটি আপনার জীবনে শান্তি বয়ে আনতে পারে, তাহলে ফলো করুন আমাদের ফেসবুক পেজ বৌদ্ধ বার্তা এবং সাবস্ক্রাইব করুন Bodhi Stories YouTube চ্যানেলটি। পটাচারা শ্রাবস্তির এক ধনী ব্যবসায়ীর কন্যা ছিলেন। তার সৌন্দর্য ও পরিবারের মর্যাদার কারণে বাবা মা চেয়েছিলেন তাকে বড়লোক ঘরে বিয়ে দিতে। কিন্তু পটাচারা প্রেমে পড়ে যান তাদের বাড়ির এক তরুণ চাকরের। বাবা মা কঠোরভাবে আপত্তি করলে পটাচারা এক রাতেই বাড়ি থেকে পালিয়ে প্রিয় মানুষটিকে নিয়ে দূর এক গ্রামে সংসার শুরু করেন। সাধারণ জীবন হলেও তারা খুব সুখী ছিলেন। কিছুদিন পর তিনি গর্ভবতী হলেন। জন্মদানের সময় বাবা মায়ের কাছে যেতে ইচ্ছে হল, কিন্তু স্বামী তা মেনে নিলেন না। একদিন পটাচারা জোর করে রওনা হলেন। পরে স্বামীও তার পিছু নিলেন। পথে প্রচণ্ড ঝড় ওঠে। স্বামী একটি গাছ কাটতে গেলেন আশ্রয় বানাতে। এ সময় বজ্রপাতে তিনি মারা যান। পটাচারা চিৎকার করে কাঁদতে কাঁদতে স্বামীর দেহ জড়িয়ে ধরলেন। এই অবস্থাতেই তার সন্তান জন্ম নিল। তিনি শিশুকে নিয়ে বাবা মায়ের বাড়ির পথে রওনা দিলেন। পথে একটি নদীর কাছে এসে তিনি দেখলেন নদী স্রোতস্বিতে ভরা। তিনি নবজাতককে রেখে বড় ছেলেকে নিয়ে নদী পার হওয়ার চেষ্টা করলেন। ঠিক তখনই একটি গৃধিনী বা শকুনি নবজাতককে মৃত ভেবে তুলে নিল। পটাচারা চিৎকার করে বড় ছেলেকে নদীর ওপারে রেখে দৌড়াতে লাগলেন। অন্যদিকে বড় ছেলে তার কান্না শুনে মায়ের দিকে ছুটতে গিয়ে স্রোতে ভেসে গেল। দুটি সন্তানই তার চোখের সামনে মারা গেল। সন্তান দুটির মৃত্যুতে পটাচারা প্রায় নির্বাক হয়ে গেলেন। তবু বাবা মায়ের বাড়ির দিকে হাঁটতে হাঁটতে তিনি ঘরে পৌঁছালেন। কিন্তু পৌঁছে জানলেন সেই রাতেই ঝড়ের কারণে তার বাবা মা ও ভাইদের বাড়ি ভেঙে পড়ে সবাই মারা গেছেন। পটাচারা আর সহ্য করতে পারলেন না। শোক ও পাগলামির মধ্যে তিনি জ্ঞান হারিয়ে নগ্ন অবস্থায় রাস্তায় ঘুরতে লাগলেন। মানুষ তাকে পাগলি ভেবে দূরে সরিয়ে রাখত। একদিন শ্রাবস্তির জেতবন বিহারে গিয়ে তিনি বুদ্ধের সামনে পড়ে গেলেন। লোকেরা তাকে তাড়াতে চাইলে বুদ্ধ বললেন, তাকে আসতে দাও, তিনি বহু দুঃখের ভার বয়ে এসেছেন।
Let her come.
She has carried great sorrow.
Patachara বুদ্ধের সামনে বসতে বসতে কিছুটা চেতনা ফিরে পেলেন। তিনি কান্না ভেজা কণ্ঠে বললেন, ভগবান, আমার স্বামী, আমার দুই সন্তান, আমার বাবা মা, আমার ভাই, সবাই একে একে মারা গেল। আমার জীবনে কিছুই রইল না। বুদ্ধ কোমল কণ্ঠে বললেন, পটাচারা, জন্ম ও মৃত্যু পৃথিবীর নিয়ম। যেমন কোনো বাড়ি বৃষ্টির হাত থেকে রক্ষা পায় না, তেমনি কোনো মানুষও অনিত্যতা থেকে মুক্ত নয়। তিনি যোগ করলেন, নদীর স্রোতের মতোই জীবন প্রবাহিত। যা চলে গেছে তা ধরে রাখার চেষ্টা শোককে শুধু বাড়ায়। বুদ্ধের কথা শুনে তার হৃদয়ের অন্ধকার ভেদ হল। বহুদিনের দুঃখ যেন সত্য উপলব্ধির আলোয় গলে গেল। তিনি সেদিনই ভিক্ষুণী হওয়ার সিদ্ধান্ত নিলেন। পটাচারা ধ্যান, শীল এবং মননচর্চায় দ্রুত অগ্রসর হলেন। তিনি নিজের জীবনের দুঃখ থেকে একটি গভীর সত্য উপলব্ধি করেন: যা জন্মায় তা নশ্বর, শোক নয়, উপলব্ধি মুক্তির পথ। অল্প সময়ের মধ্যেই তিনি অর্হত্ব, সর্বোচ্চ জ্ঞান লাভ করেন। বুদ্ধ তাকে ঘোষণা করেন, শীল ও শাস্ত্রে সবচেয়ে পারদর্শী ভিক্ষুণীদের মধ্যে পটাচারা শ্রেষ্ঠ। আজও তার গল্প বৌদ্ধ ইতিহাসে শোক জয় করে জ্ঞানের আলো দেখার সর্বোচ্চ উদাহরণ। পটাচারার জীবন আমাদের শেখায়, শোক আসবেই, কিন্তু সচেতনতা ও অন্তর্দৃষ্টি আমাদের শান্তি দিতে পারে। অনিত্যতা বোঝা এবং দয়া চর্চা করা সবচেয়ে অন্ধকার সময়েও শান্তির পথে পরিচালিত করে। আপনি যদি প্রতিদিন বৌদ্ধ শিক্ষার আলোতে অনুপ্রাণিত হতে চান, তাহলে আজই ফলো করুন বৌদ্ধবার্তা ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করুন Bodhi Stories YouTube channel. Share করুন এই গল্পটি, যাতে আরও মানুষ শান্তি ও জ্ঞানের আলো পেতে পারে।